Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন, পজিটিভ আছেন। তো বন্ধুরা, আসলাম আজকে সামনে এসেই ভিডিওটা করছি। আপনার মনের মানুষ এবার আপনার গুরুত্বটা কিন্তু বুঝতে পারছেন। তো দেখব মনের মানুষ আপনার গুরুত্ব এবার বুঝতে পারছেন। শুনতে পাচ্ছেন কি না জানাবেন অবশ্যই। আমি সামনে থেকে করছি দেখে কিন্তু একটু আস্তে কথা হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো যাই হোক, আগামী দিনে মানে এখন আপনার পার্টনার আপনার গুরুত্বটা বুঝতে পারছেন। যেহেতু খুব খারাপ অবস্থা, থার্ড পার্টি ছিল, ওনার পরিস্থিতি খুব খারাপ, উনি কিন্তু হারমিট অবস্থায় রয়েছেন, রাতে ঘুমাতে পারছেন না, খুব খারাপ পরিস্থিতির মধ্যে উনি কিন্তু কাটাচ্ছেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। কেন এতটা খারাপ কেন অবস্থা ওনার? ওনার আর্থিক পরিস্থিতি তো খুব খারাপ নয়, উনি কিন্তু কোনো কিছু গোল পূরণের উদ্দেশ্যে সেখা সেদিকে কিন্তু ফোকাস দিয়েছেন, সেদিকেই কিন্তু অ্যাচিভ করেছেন। এসব পেন্টিকেলস এসছে, অর্থনৈতিকভাবে উনি ভীষণ ভালো, নিউ বিগিনিং কিন্তু আপনাদের হবে, নিউ বিগিনিং একটা হবে, এখানে কিন্তু দেখা যাচ্ছে নিউ বিগিনিং হবে। তবে একটা ওনার ইনম্যাচুরিটির ব্যাপারটা রয়েছে, কিন্তু উনি একটু ইনম্যাচুরিটি হতে পারেন, মানে হুট করে ডিসিশান নিয়ে নেন, কোনো কিছু ভাবেন না, চিন্তা করেন না যে এই ডিসিশানটা নেওয়া আমার ঠিক হচ্ছে কি না, সেটা হয়তো উনি না ভেবেই ডিসিশান নিয়ে আজকে কিন্তু ভীষণভাবে পস্তাচ্ছেন, খুব কষ্ট পাচ্ছেন। উনি রাতে ঘুমাতে পারছেন না, উনি দুঃস্বপ্ন দেখছেন, হয়তো আপনাকে নিয়ে ভীষণ পরিমাণে ভাবছেন, এখন ভুলটা বুঝতে পারছেন, এখন আপনার জায়গাটা কোথায় সেটা ভালো রকম বুঝতে পারছেন যে আপনার কাছে আপনার সাথে খারাপ ব্যবহার করে যে থার্ড পার্টির কাছে গেছিলেন সেই থার্ড পার্টি ওনার মাথায় ভারী বাড়িটা ভালো মতোই দিয়েছেন। তো তার কাছ থেকে যেটা আশা করে গেছিলেন সেটা তো পাননি। ভালোবাসা, প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা একটা ভালোবাসার কাঙাল বলতে পারেন, কারণ যতই আমরা পাই না কেন আমরা কিন্তু আরও চাহিদা আমাদের বেড়ে যায়। তো আমাদের আমরা প্রত্যেকটা মানুষ হয়তো সংসার জীবনে বলুন, যে কোনো জীবনে বলুন, আমরা দেখা যায় যে অনেকে হয়তো সুখী নয়, তার জন্য কিন্তু আপনারা থার্ড পার্টির কাছে ভালোবাসার জন্য যান। কিন্তু সব থার্ড পার্টি কি ভালোবাসে? ভালোবাসে না তো, সেটা তো আপনাদের বুঝতে হবে। তো এবার তারও তো ফ্যামিলি আছে, তার হয় সে হয়তো বিবাহিত বা হয়তো কারোর সাথে রিলেশানে রয়েছে, সে আপনাকে ভালোবাসা দেবে কী করে? দিতে পারবে না। সে আরেকজনকে মন দিয়ে বসে রয়েছে, আপনাকে ভালোবাসবে কী করে বলুন? তো এবার সেই জায়গাটা থেকে উনি কিন্তু এখন পস্তাচ্ছেন বা এখন বুঝতে পারছেন যে কী ভুলটা করেছেন। আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনার কাছে গোপন করে, যে যার কাছে গেছিলেন, অনেক বড় আশা নিয়ে গেছিলেন, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে যে সেই আশাটা তার কিন্তু ফুলফিল হয়নি। না হওয়াতে এখন কিন্তু ওনার সাথে থানা কোর্ট রিলেটেড জড়িত হয়ে যেতে পারে কোনো ব্যাপারে, হয়তো ঝামেলা হয়েছে প্রচুর, যার জন্য এরকম অবস্থা ওনার। তো ওনার দেখা যাচ্ছে উনি কিন্তু কোথাও চলেও যেতে চাইছেন স্টেটের বাইরে, দেশের বাইরে বলিনি কিন্তু স্টেটের বাইরে, হয়তো ওখান থেকে সরে যাবেন লজ্জায়, মান সম্মানের জন্য হয়তো ওখান থেকে চলে যেতে চাইছেন, এরকমও কিন্তু একটা সিচুয়েশান হতে পারে। সেটা আপনাকে নিয়েও যেতে পারে পারেন, হ্যাঁ। কিন্তু সেই জায়গা থেকে দেখুন অর্থনৈতিকভাবে উনি কিন্তু ভীষণ ভালো আছেন, কোনো দিক দিয়ে কিন্তু উনি খারাপ নেই। এস অফ পেন্টিকেলস এসছে এখানে, দেখুন ফোর অফ পেন্টিকেলস এসছে। তো যে কার্ডগুলো এসছে এখানে সিক্স অফ পেন্টিকেলস, প্রচুর পেন্টিকেলসের কার্ড এসছে এখানে। দেখুন দেখাচ্ছে, বাপরে, টেন অফ পেন্টিকেলসও চলে এসছে। আপনার আপনার পার্টনার তো ভালো অর্থ অর্থর দিক দিয়ে ভীষণ ভালো আছেন, কিন্তু মনের দিক দিয়ে উনি কিন্তু ভালো নেই, মনের দিক দিয়ে ভালো নেই। আর আপনার থেকে সরে যাওয়ার পরে কিন্তু একটা খারাপ সিচুয়েশান ওনার এসেছিলো, সেই খারাপ সিচুয়েশানটা থেকে উনি কিন্তু ওনার আর্থিক পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে। দেখুন এখানে এসছে the hierophant, hmm, bottom of the কার্ডে এসছে হাইরোফেন্ট। তো এখানে বলছে যে আপনি আপনার থেকে সরে যাওয়ার পরে কিন্তু অনেকটা খারাপ অবস্থা ওনার গেছে, মানে থার্ড পার্টি হয়তো এমনভাবে বিট্রে করেছেন বা টাকা পয়সা চোট করে দিয়েছেন, যদি ওনার বিজনেস থাকে বা ধরুন কোনো কিছু প্রজেক্ট নিয়ে হয়তো উনি সেই প্রজেক্টের মধ্যে থার্ড পার্টিকে রেখেছিলেন, হতেই পারে। এখন তো ছেলে মেয়ে উভয়ই বিজনেস করছেন না, ছেলেরা মেয়েরা মিলেই বিজনেস করছেন, অনেক কিছু কাজ করছেন ছেলেরা মেয়েরা মিলে। তো যেহেতু হতেই পারে, এখন আপনি পুরুষ হন বা মহিলা হন, তার উল্টো দিকে যে আছেন সে হয়তো আপনার বিজনেস পার্টনার থাকতে পারে। তো সেইখানে আপনাকে প্রচুর পরিমাণে কিন্তু মানে অর্থনৈতিক ক্ষতি করেছে, যার কারণে আপনাদের কিন্তু দেখুন ফাইভ অফ পেন্টিকেলস এসছে। পরিস্থিতিটা দেখুন, এরকম খারাপ অবস্থা কিন্তু আপনার পার্টনারের গেছে। সেই জায়গাটা থেকে আজকে কিন্তু দেখুন four of pentacles, six of পেন্টিকেলসের পরে এখানে এসছে এস অফ পেন্টিকেলস প্লাস এসছে টেন অফ পেন্টিকেলস, এখানে আবার এসছে নাইট অফ পেন্টিকেলস, প্রচুর পেন্টিকেলসের কার্ড এসছে বন্ধুরা। তো এই জায়গায় দেখা যাচ্ছে যে উনি এখন অর্থনৈতিকভাবে ভীষণ ভালো আছে, কিন্তু দেখুন মনের অবস্থা কিন্তু ওনার ভালো নেই। কার্ডগুলো দেখলে বুঝতে পারবেন যে উনি একটা হারমিট হয়ে রয়েছেন, দেখতে পাচ্ছেন অবশ্যই কতটা খারাপ পরিস্থিতি থাকলে মানুষ এই অবস্থায় থাকে। দেখুন ঘুম নেই, অনিদ্রা, নেগেটিভ, বুঝতে পেরেছেন? তো উনি এরকম একটা পরিস্থিতির মধ্যে মনের দিক দিয়ে শান্তি নেই। অর্থ থাকলেই তো মানসিক শান্তি পাওয়া যায় না। মানসিক শান্তিটা হচ্ছে একটা আলাদা জিনিস। সেটা এবার উনি কিন্তু চাইছেন, এখন আপনার কথা ভাবছেন এবং এখন আপনার গুরুত্বটা কিন্তু উনি বুঝতে পারছেন যে আপনি কীরকম কেমন মানুষ ছিলেন। সেই জায়গাটা উনি এতটা ভুল করে ফেলেছেন, এখন চাইছেন যে আমি তো অর্থনৈতিকভাবে সব দিক দিয়ে আমার এখন আর কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই, এই থার্ড পার্টি থেকে বেরোয় বেরিয়ে হয়তো আপনার কাছে যোগাযোগ করবেন, বা যোগাযোগ তো করবেন, এখানে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, যোগাযোগ তো করবেনই, কিন্তু এটাও এমনও হতে পারে যে উনি এতটাই পস্তাচ্ছেন বা আপনার সাথে হয়তো কোনো কিছু এমন গোপন করেছেন এখন বলতে লজ্জা পাচ্ছেন, বা আপনার কাছে ভুল স্বীকার করতে সেটা হয়তো উনি লজ্জা পাচ্ছেন। কিন্তু দেখুন ওনার ওনার কিন্তু অনেক অপরচুনিটি আসছে, ওনার যে অপরচুনিটি আসছে না তা না, ওনার কিন্তু অনেক অপরচুনিটি আসছে, কিন্তু উনি না স্টাক হয়ে রয়েছেন। উনি মনে করছেন যে আবার যদি ঠকে যাই, বা আপনার মতো সুন্দর মানুষ হয়তো পাননি। কারণ দেখুন আপনার সবাই তো মনের মতো হয় না, না আর সবার পার্টনার যে মনের মতো হবে এমন কোনো কথা না। তো উনি হয়তো যার কাছে গেছিলেন হয়তো আপনার থেকেও সুন্দরী বা আপনার থেকে সুন্দর বা আপনার থেকে হয়তো ভালো ভেবে গেছিলেন, কিন্তু গিয়ে দেখলেন সেটা যে সে মুখোশ পরা, সে মুখোশের আড়ালে একটা মুখ রয়েছে। তা আপনি যেমন আপনার পার্টনারকে দেখেছেন মুখোশের আড়ালে আর একটা মুখ রয়েছে, আপনার পার্টনার কিন্তু তার থেকে বেশি খারাপ অবস্থার মধ্যে গেছেন। গিয়ে সেখানে গিয়ে দেখছেন যে এটা মুখোশ পরা ছিল আর মুখোশের আড়ালে কিন্তু একটা অন্য মুখ লুকিয়েছিল। তাই সেই জন্য এখন থার্ড পার্টিকে ছেড়ে বা থার্ড পার্টির সাথে এমনভাবে জড়িয়ে গেছেন হয়তো ছাড়তে পারছেন না, যার জন্য উনি চোখটাকে নিজের চোখ বেঁধে রেখেছেন, দেখতে চাইছেন না কিছু। এতটাই উনি কষ্টে আছেন, এতটাই দুর্বল মানসিকতার মধ্যে রয়েছেন, হ্যাঁ, যে থার্ড পার্টির সাথে বেরিয়ে উনি কিন্তু হয়তো আপনার কাছে ক্ষমা চাইতে পারেন বা একটা সরি বললেও বলতে পারেন, এরকম কিন্তু আশা করা যায়। কারণ দেখুন নিউ বিগিনিংয়ের কার্ড এসছে। আর আপনাদেরও কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু খুব উন্নতির দিন আসছে, আপনাদের কিন্তু সমস্ত কিছু চেঞ্জ হবে, নতুন করে কিন্তু সব কিছু শুরু হবে। এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, যে নতুন করে আপনাদের জীবনে সব কিছু চেঞ্জ হতে চলেছে এবং ভালো সময় কিন্তু আপনাদের আসতে চলেছে। এবার ভালো সময় বলতে ধরুন কেরিয়ারের দিক দিয়ে হতে পারে, ভালো আসবে। ফ্যামিলিতে ধরুন ধরুন আপনাদের যদি অশান্তি থেকে থাকে সেটা শান্তি ফিরবে। আপনাদের ছেলে মেয়ে কথা শুনছিল না, যাদের সন্তান আছে ছেলে মেয়ে কথা শুনছিল না বা আপনাকে বুঝ বুঝতে পারছিল না, সে জায়গাটাও কিন্তু চেঞ্জ হবে। তারপরে ধরুন আপনার বিজনেস করলে বিজনেসের জায়গাটা আপনি ডেভেলপ করবেন। তারপরে আপনার যদি মনের মানুষের দিক দিয়ে বলি, সেই দিক দিয়েও কিন্তু আপনার নতুন শুরু হচ্ছে। সব কিছুই কিন্তু একটা নতুন শুরু হতে চলেছে। আর উনি যে মুখোশধারী, উনি যে গিরগিটির মতো রং পাল্টাতে পারেন সেটা উনি বুঝে গেছেন, আর আপনিও বুঝে গেছেন আপনার পার্টনারকে, জন্য উনি গিরগিটির মতো রং চেঞ্জ করতে পারেন। হয়তো আপনার সাথেও মিশেছেন, সঙ্গে আরও পাঁচজনের সাথে মিশেছেন, কিন্তু আপনি বুঝতে পারেননি বা আপনি জানতেন না। আপনার কাছে একদম অনেস্ট বলে হয়তো পরিচয় করেছেন বা আপনার সাথে সেইভাবেই কথা বলেছেন, আপনি সেটাই বিশ্বাস করেছেন, কারণ আপনি ভীষণ সরল মনের, ভীষণ সাদাসিধে। আপনার মধ্যে কিন্তু একটা চাইল্ডহুড ব্যাপার রয়েছে, আপনি যে একটা ছেলে মানুষই ব্যাপার আপনার মধ্যেও রয়েছে। যেহেতু আপনি না সহজে মানুষকে বিশ্বাস করে ফেলেন, আর সেই বিশ্বাসটা করার ফলে আপনিও কিন্তু ঠকেন। তাই জন্য এখন কিন্তু আপনি ভীষণ পরিমাণে চিন্তাভাবনা করছেন বা কি করবেন আপনি সেটা নিয়ে একটা ভাবছেন। তবে আপনাদের কিন্তু প্ল্যানিং আইডিয়া কিন্তু খারাপ নয়, আইডিয়া প্ল্যানিং যেটা করছেন কিন্তু ঠিকঠাক হবে, চিন্তা করবেন না। আপনারা এগিয়ে যান, নিজের দিকে ফোকাস দেন, এটাই আমি বলবো, নিজের দিকে ফোকাস দিন এবং নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। উনি আসবেন, উনি কিন্তু আসবেন। কারণ দেখুন এখানে রথে চড়ে কিন্তু উনি আসছেন, তার চ্যারিয়টের কার্ড এসছে, রথে চড়ে কিন্তু উনি আসছেন, কিন্তু এমন একটা সিচুয়েশানে রয়েছেন উনি এই মুহূর্তে হয়তো আসতে নাও পার না পারলেও কারোর ক্ষেত্রে কিন্তু এসে যাবে কিছুদিনের মধ্যেই, আবার কারোর ক্ষেত্রে একটু দেরি হবে। কারণ দেখুন থার্ড পার্টি ছেড়ে বেরোনোটা তো অত সোজা নয়, আপনি সহজে ছেড়ে চলে বেরিয়ে গেছেন বলে সবাই তো সেটা নয়, কেননা উনি তো ডেসপারেট মানুষ। কারণ দেখুন এখানে যেটা দেখাচ্ছে যে উনি মুখোশের আড়ালে কিন্তু উনি একটা মুখ রয়েছে, ওনার মুখোশের আড়ালে একটা মুখ রয়েছে, সেই মুখটা কিন্তু আপনার পার্টনার চিনে গেছে। তার জন্য আজকে কিন্তু উনি আপনার গুরুত্বটা বুঝতে পারছেন যে আপনি কেমন মানুষ আর সে কেমন মানুষ। বোঝা গেল বন্ধুরা? কার কার সাথে মিলছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি এবার গাইডেন্স কার্ড দেখব যে আপনাদের গাইডেন্স কার্ড কী বলছেন ইউনিভার্স।
বন্ধুদের গাইড, দুটো কার্ড পড়ে গেছে। বন্ধুদের বন্ধুদের গাইডেন্স কার্ড দাও। ভীষণ মন খারাপ, প্রচুর ইমোশন, ইগো আপনার পার্টনারের প্রচুর ইমোশন আছে, ইগো আছে। উনি কিন্তু এই সম্পর্কটাকে একটা টুইন ফ্লেম বা সোলমেট মনে করেন, এটাই মনে করেন উনি, যার জন্য আপনার আপনার কথা কিন্তু এখন মনে করছেন। উনি কিন্তু ভীষণ পরিমাণে আপনাকে মিস করছেন। এবং দেখুন টুইন ফ্লেমের কার্ড এসছে, তো এখানে টুইন ফ্লেমের কার্ড এসছে। টুইন ফ্লেম তো হতেও পারে, কারো কারো ক্ষেত্রে হতেও পারে, আমি হবে না হতে পারে না বলবো না, তবে বেশিরভাগ কার্মিক রিলেশনও হয়, আবার সোলমেট কানেকশনও হয়। তো এখানে যাই হোক, এখানে ওনার মনের অবস্থাটা দেখুন ভীষণ খারাপ। এখানে একটা কাঁকড়া বিছে আছে দেখুন, এখানে একটা দেখুন কাঁকড়া বিছে আছে, আপনারা আজকে ভালো মতো দেখতে পাবেন। এখানটা একটা কাঁকড়া বিছে রয়েছে, দেখতে পাচ্ছেন? ওনাকে কেউ কিছু করেছেন, যার ফলে উনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন। উনি চিন্তাভাবনা করছেন প্রচুর পরিমাণে, ওনার ইমোশন ওভারফ্লো হচ্ছে, আর আপনার কথাই ভাবছেন যে কি ভুলটা করেছেন এখন বুঝতে পারছেন উনি। আর উনি কিন্তু এখন আধ্যাত্মিকতা পথে চলছেন। উনি কিন্তু এখান থেকে ঘর বাড়ি, ধরুন জব, ব্যবসা যাই করুন, ওনার কেরিয়ার সব ত্যাগ করে উনি কিন্তু ছেড়ে চলে যেতেও প্রস্তুত। মনে করছেন যদি আপনার সাথে রিলেশনটা হলে ভালো, না হলে উনি হয়তো আধ্যাত্মিকতা পথটাই বেছে নেবেন। উনি চাইছেন যে আধ্যাত্মিকতা পথেই আমি এগিয়ে যাব, এখান থেকেই আমি দেখব যে কী আছে এই পথে, এই পথটাই আমি বেছে নেব। তো উনি হয়তো প্রচুর কষ্টের মধ্যে দিয়ে এটা ভাবছেন, কিন্তু ইউনিভার্স বলছেন যে না, এখানেই তোমার শেষ নয়, তুমি এইভাবে চলে গেলে, সব ছেড়ে চলে গেলে তোমাকে চলবে না, তুমি নিজের দিকে ফোকাস করো এবং এবার নিজের কথা ভাবো। তো নিজের কথা যখন ভাববে বা ভালো দিকটা যখন চিন্তা করবে, তখন অবভিয়াসলি দেখবেন উনি উনি কিন্তু ভাবছেন, ভাবছেন না তা নয়, উনি কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছেন আপনার কথা ভেবে। আর আপনার গুরুত্বটা কিন্তু এখন বুঝতে পারছেন যে আপনি এত ভালো মানুষ একজন আপনাকে ঠকিয়েছে বা আপনার সাথে খারাপ ব্যবহার করেছে বা গোপন করে ভুল করেছেন, সেটা কিন্তু উনি এখন ভালো রকম বুঝতে পারছেন। তো সেই জায়গা থেকে উনি ইগো আছে ওনার, ওনার প্রচুর ইগো আছে, প্রচুর ইমোশন আছে। দেখুন ইমোশন ওভারফ্লো করছে।
ওভারফ্লো হচ্ছে ইমোশন, যার কারণে উনি কিন্তু ইমোশন রয়েছে, ইগো রয়েছে, যার কারণে উনি সহজে হয়তো এই মুহূর্তে হয়তো আপনাকে কিছু বলছেন না, তবে এটা কেটে গেলে কিন্তু উনি আপনার কাছে ফিরবেন এবং উনি কিন্তু এই সম্পর্কটা মনে করছেন, ভুলতে পারছেন না। এই সম্পর্কটার কথা যেমন আপনিও কষ্ট পাচ্ছেন, আপনিও ভুলতে পারছেন না, সেও কিন্তু ভুলতে পারছে না। তো এই জায়গা থেকে কিন্তু উনি বেরোবেন, বেরিয়ে কিন্তু আপনার সাথে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকেই মনে করবেন না যে আপনার পার্টনার ফিরে আসবে, প্রত্যেকেই মনে করবেন না যে আপনার রিডিং এটা। হ্যাঁ, কারোর সাথে পুরোটা মেলে, কারোর সাথে এইট্টি পার্সেন্ট মেলে, কারোর পাশে কারোর সাথে ফিফটি পার্সেন্ট মেলে, কারোর সাথে হয়তো নাও মিলতে পারে, কিন্তু সেটা নিয়ে নিজেদের মনে করে কিন্তু চিন্তাভাবনা করবেন না, সেটাকে আউট করে দিন, দিয়ে অন্য রিডিং দেখুন। আবার আপনার সাথে কেউ না কারোর না কারোর রিডিং তো নিশ্চয়ই মিলবে। তবে এটাও বলবো, বেশি রিডিং দেখা কিন্তু ভালো নয় বন্ধুরা, বেশি ট্যারোট রিডিং প্রত্যেকেরটা দেখবেন না। যাই হোক, আজকে গাইডেন্স কার্ড ভালো এসছে আপনাদের, এখানে টুইন ফিল্মের একটা সম্পর্ক দেখাচ্ছে। তো আপনারা আশা করি প্রত্যেকে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, এত নেগেটিভ থাকবেন না। আজকের মতো এখানেই টাটা।